ভাই এখনো যারা বিশ্বাস করেন না যে দুবার বিসা হচ্ছে বা প্রতিনিয়ত হচ্ছে যাদের মধ্যে বিশ্বাসটি এখনো তৈরি হয়নি তাদের জন্য আমরা আজকে সরাসরি ভিসা কপি গুলো নিয়ে এসেছি এবং সেই সাথে এই বিষাকপি গুলো আপনাদের কাছে দিয়ে দিব এবং সেই সাথে দেখিয়ে দিব কিভাবে দুবার বিসা অনলাইনে যাচাই করতে হয় এবং যাচাই করার মাধ্যমে আপনি সপ্তমিথ্যা নিজেই যাচাই করে নেবেন হ্যালো আসসালামু আলাইকুম আমি কাজী আসুন প্রবাসী বিশা ডটকম যেটি আমাকে শুভেশ স্বাগতম আশা করি সবাই ভালো আছেন আমরা প্রবাসী বিশা ডটকম নিয়মিত ভিসা সার্কুলার দিয়ে থাকি এবং বিভিন্ন দেশের ওয়ার পারমিট বিসা নিয়ে কাজ করে থাকি সরাসরি ডিরেক্ট কোম্পানির বিসা নিয়ে আমরা কাজ করে থাকি আগেই বলেছি আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ দুবাইয়ের বিসা নিয়ে কথা বলবো অনেকেই বলে দুবাইতে বিসা মেলা আ বন্ধ আমি দশ বছর যাব ডুবাইতে থাকি সব বিছা বন্ধ যারা বলে ডুবাইতে বিষা হয় তারা বোতারও বিভিন্ন ধরনের কথা বলে কিন্তু ভাইয়া আপনার জানাই কিন্তু শের জানা নয় তারপরেও কিন্তু আরো জানার আছে তো তার আজকে আমরা নিয়ে এসেছি আমরা প্রতিনিয়ত ভিসা পাচ্ছি দুবাই থেকে তবে এই ভিসাগুলো বাংলাদেশের সব এজেন্সি করতে পারবে না মাত্র হাতে গোনা ওই সমস্ত প্রতিষ্ঠানের সাথে কর্মী নিয়োগ চুক্তি রয়েছে তারাই এই বিষয়গুলো করতে পারবে তার মধ্যে আলহামদুলিল্লাহ আমরা এই ভিসাগুলো প্রতিনিয়ত পাচ্ছি এবং প্রতিনিয়ত বিসা হচ্ছে আমাদের এবং ভালো ভালো বিষা ইলেকট্রিশিয়ান ক্লাম্বার সিকিউরিটি গার্গ হাউস কিপার পুরুষ এবং মহিলা সেই সাথে স্টিল পেক্সার মেশন ইত্যাদি সব বিমান্ডেবল পদে আমরা বিষা পাচ্ছি প্রতিনিয়ত আমার হাতে যে রিসার্টিগুলো রয়েছে প্রত্যেকটি বিষা আমাদের ডাটা সব করে দিয়ে দিব আপনারা অনলাইনে চেক করে দেখতে পারবেন এটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট তো সর্বপ্রথম আমি যে বিষয়টি দেখাবো এমডি ওমর সান এমডি ওমর সানি ভাই উনি ডাকার একজন বাসিন্দা ঢাকা থেকে উনি আবেদন করেছে সিগুর ডিগার্ড পদে ওনার বিষয়টি হয়েছে গত নয় সাত দুই হাজার পঁচিশ এই ট্রাজগার কোম্পানিতে ওনার বেতন পাবে উনি উনিশশো পঞ্চাশ দের হন যেখানে বাংলাদেকায় প্রায় প্লাস মাইনা ষাট হাজার টাকা আসে থাকার ব্যবস্থাটা উনি তৈরি পাবে এবং সাথে ওভারটাইম এর ব্যবস্থা আছে আর ওভারটাইম রেট উনি দুবাইয়ের শ্রম আইন অনুযায়ী পাবে এই বিষয় সফল তথ্য আমি দিয়ে দিতেছি আপনি চাইলে এটি যাচাই করে নিতে পারবেন অনলাইনে এর পরে যে ভিসা ভমিটি আপনাকে দেখাবো সেটি হচ্ছে এমনি রাজন সালেবাহের ভিসা কপি এটি অ্যাপ্রুভ হয়েছে নয় সাত দুই হাজার পঁচিশ গত নয় জুলাই এই বিশাল ইস্যু হয়েছে ডুবাইটা কোম্পানি থেকে তার বেতন হচ্ছে চোদ্দশো গ্রাম সর্বসদলে তার বেতন চোদ্দশো গ্রাম যা বাংলা টাকায় আছে প্রায় আজকে বেড়ে প্রায় সাতচল্লিশ হাজার ছয়শো টাকা আসে তো এর সাথে ওভার ট্র্যাঙ্ক ফ্যাসিলিটি আছে এবং থাকার ব্যবস্থা ফেরি পাবে এবং অন্যান্য আনুষাঙ্গিক যে সুযোগ সুবিধাগুলো রয়েছে এটি দুবাই সরকার বা দুবাইয়ের শ্রম আইন অনুযায়ী হবে পরবর্তীতে আমরা আরেকটি ভিসা কুবি দেখাচ্ছি ইলিপটিশিয়াম পদের জন্য আবেদন করেছিল এমডি আনোয়ার হোসেন ভাই কুড়ি গ্রাম থেকে তার ভিসাটি হো ইস্যু হয়েছে এটি গত আট জুলাই দু হাজার পঁচিশে ওনার ভিসাটি ইস্যু হয়েছে ইলেকট্রিশিয়ান পদের ক্ষেত্রে একজন কর্মীকে ট্রেজার গুরু সর্বসাকুল্যে চোদ্দশো দাম বেতন দিবে যার বাংলা টাকা রেট আসে সাতচল্লিশ হাজার ছয়শো টাকা আজকের রেট অনুযায়ী এবং সাথে সে ওভার টাইম ফ্যাসিলিটি পাবে এবং থাকার ব্যবস্থা পেরি পাবে অন্যান্য সুযোগ সুবিধা সে ডুবাই শ্রম আইন অনুযায়ী পাবে এই বিচারটিরও বিস্তারিত ইনফরমেশন আমরা দিয়ে দিচ্ছি আপনি অনলাইনে বিশ্বাস সেভ করার জন্য যে ইনফরমেশন গুলো দরকার সেই তথ্যগুলো আমরা দিয়ে দেবো আপনি চাইলে এগুলো অনলাইনে যাচাই করতে পারেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে কিভাবে দুবাই বিষয় গুলো যাচাই বাছাই করতে হয় এই ভিডিওটি দেখলে আপনি এই ডুবাইয়ের যে কোনো বিষয় অনলাইনে যাচাই বাছাই করতে পারেন শুরুতে আপনার মোবাইলের যে একটি ব্রাউজার অপশন ওপেন করবেন আমি আমার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি এটি ওপেন করার পর আপনি গুগলে সার্চ করবেন আইসিবি স্মার্ট সার্ভিস লিখে সার্চ করবেন এই আইসিটি স্মার্ট সার্ভিস এটি দুবাই সরকার নিয়ন্ত্রণাধীন একটি ওয়েবসাইট এই ওয়েবসাইটে দুবাইয়ের ভিসা সংক্রান্ত সকল আপডেটগুলো পাওয়া যায় এবং অনলাইনে ভিসাগুলো চেক করা যায় আইসিবি স্মার্ট সার্ভিস এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর এই ওয়েবসাইটটি ওপেন হবে এবং এই ধরনের একটি ইন্টারফেস আসবে এরপর থ্রি ডট মেনু দেখতে পাবেন এই থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করবেন ক্লিক করার পর পাবলিক সার্ভিস এই পাবলিক সার্ভিসে আপনি ক্লিক করে দিবেন পাবলিক সার্ভিসে ক্লিক করার পর ফাইল ভ্যালিডিটি ফাইল ভ্যালিডিটিতে আপনি ক্লিক করবেন ফাইল ভ্যালিডিটিতে ক্লিক করার পরে আরেকটি ইন্টারফেস আসবে ইন্টারফেসে আপনার কিছু তথ্য দিতে হবে ভিসার গায়ে উল্লেখিত কিছু তথ্য এখানে দিতে হবে সার্চ বাই এখানে আপনি ফাইল নাম্বারটি সিলেক্ট করবেন এরপরে সিলেক্ট দ্য টাইপ এখানে আপনার সিলেক্ট করতে হবে ভিসা এখানে ভিসা টাইপটি সিলেক্ট করবেন পরবর্তীতে ইমিরেট ইউনিফাইড নাম্বার এই নাম্বার দিয়ে আমরা ভিসা চেক করব বা ইউআইডি নাম্বার বিসারগায়ে যেটা লেখা আছে এটা আমরা এখানে দিয়ে দিব টু ফাইভ এরপরে আমরা দেব ন্যাশনালিটি ন্যাশনালিটি বাংলাদেশ যেহেতু আপনি বাংলাদেশি নাগরিকের ভিসা সেক্ষেত্রে আমরা ন্যাশনালিটি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিব এখানে ক্লিক করলে আপনি সকল দেশের নামের একটি তালিকা পেয়ে যাবেন এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন এরপরে ডেট অফ বার্থ এই গায়ে যে ডেট অফ বার্থ লেখা আছে এই ডেট অফ বার্থটি এখানে দিয়ে দিবেন সাত তিন এই ডেট অফ বার্থ দিয়ে দিবেন এই গুলো দেওয়ার পরে একটি রিক্যাপসা আসবে আই অ্যাম এ নট রোবট তার মানে আপনি রোবট নয় আপনি একটি মানুষ এটা প্রমাণ করতে হবে এখানে একটি ক্যাপসা আসবে তো এটাকে ক্লিক করার পরে কার্স এখানে কিছু ছবি আসছে আপনাকে সিলেক্ট করতে হবে এখানে কোন কোন ইমেজে গাড়ি রয়েছে এই গাড়িগুলো আপনি সিলেক্ট করে দিবেন এখানে লাইট ট্রাফিক লাইট সাইকেল মোটর সাইকেল এরকমও আসতে পারে তো যা আসবে আপনি ঠিক ওইভাবে সিলেক্ট করে দিবেন তাহলে আপনার এটা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে এটা সিলেক্ট করার পরে আপনি ভেরিফাইতে ক্লিক করে দিন ভেরিফাইতে ক্লিক করার পরে সঠিক সিলেকশন হলে আই এম আই এম নট এ রোবট তার মানে আপনি প্রমাণ করতে পেরেছেন আপনি মানুষ রোবট নয় এখানে সার্চ বাটনে ক্লিক করে দিবেন সার্চ বাটনে ক্লিক করলেই আপনার ভিসা ইনফরমেশন চলে আসবে যদি অরিজিনাল হয় তাহলে সকল তথ্যগুলো এখানে লিপিবদ্ধ থাকবে আর ডুপ্লিকেট হলে এটা নট ফাউন্ডেড লেখা আসবে আলহামদুলিল্লাহ আমাদের এই ভিসা কপিটির ইনফরমেশন অনুযায়ী সকল ভিসার স্ট্যাটাসটি চলে এসেছে এখানে দেখুন ফাইল নাম্বার ইমিরেট ইউনিফাইড নাম্বার এবং সেই সাথে ফাইল স্ট্যাটাস অ্যাক্টিভ তার মানে এই ভিসাটি অরিজিনাল এবং আছে এবং ফাইল ইস্যু ডেট কবে এই ফাইলটি ইস্যু হয়েছে এবং সেই সাথে লাস্ট ডেট অ্যালাউ টু এন্ট্রি দিস এটু এখানে উল্লেখ আছে এভাবেই খুব সহজে এবং অতি অল্প সময়ের মধ্যে আপনি দুবাইয়ের যে কোনো বিষয় ওয়েবসাইট থেকে যাচাই বাছাই করে নিতে পারেন যে কোনো প্রতারণা থেকে বাঁচতে আপনি আপনার বিষয়টি এই ওয়েবসাইট থেকে এইভাবে বাছাই করে নিতে পারেন এছাড়াও দুবাইয়ের বিখ্যাত ট্রাসজাক গ্রুপ কোম্পানিতে অন্যান্য পদের জন্য আবেদনের সুযোগ আছে যদি আপনার যোগ্যতা দক্ষতা থাকে বা আপনার যদি কোনো প্রকার যোগ্যতা দক্ষতা বা কাজের অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রেও আপনি এই কোম্পানিতে আবেদন করতে পারবেন যেমন ক্লিনা লেবা বা হেলবার এই জাতীয় কিছু পথ আছে সেই পদের ক্ষেত্রে আমি আবেদন করতে পারবেন ডুবাই ট্রাজ গ্রুপ অত্যন্ত সুনন্দন্য একটি প্রতিষ্ঠান ডুবাইয়ের আপনি নিশ্চিন্তে নির্বাহী এই কোম্পানিতে আবেদনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন এবং আমাদের সাথে কথা বলে এবং বাস্তবতা আলোকে আপনি একটি সুন্দর সিদ্ধান্ত নিতে পারেন নিয়মিত ভিসা সার্কুলার পেতে এবং বিদেশ গমনে সঠিক ও নির্বাচক তথ্য পেতে প্রবাসী ভিসা ডট কম প্ল্যাটফর্মের সাথে থাকুন ধন্যবাদ আসসালাম